এইসব এটা এটি দাঁড়িয়ে থাকে, গাছে গাছে থাকে না?
না, এরে
সামনে নেন, সামনে নেন।
এটাই।
এনে আইছে, এনে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহর। আসসালামু আলাইকুম। আমি এখন আছি মাগডাল, যেখানে মাগডালে গতকালও এখানে একটি রাসেল ভাইপার সাপ বেরিয়েছিল। আজও দেখা যাচ্ছে এখানে একটি, এই যে একটি তাজা রাসেল ভাইপার সাপ আপনি দেখতে পাচ্ছেন, ওই যে দেখতে পাচ্ছেন লড়াচড়া করতেছে।
কালকে যেটা মাছ এটা বাচ্চা ছেড়ে দিছি।
হ্যাঁ, এনয়ন।
এবারে না তো বাইরে।
কাকা, আমরা বয়ে গল্প করতেছিলাম, লাইভ করা লাগবে না, আমি কইতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা বয়ে গল্প করতেছিলাম, সাপ আমাকে আওয়াজ পাই আমাকে দিক বেরিয়ে আইছে, বুঝছেন?
আচ্ছা,
হ্যাঁ, আমরা আমাকে সামনে আয় পড়ছে, পরে আমরা মারছি।
তো এই সাপকে যে গতকাল যেখানে পাওয়া গেছিল একই জায়গায় না?
সেখানে একই জায়গায়, একই জায়গায়। হ্যাঁ, পদ্মা নদীর পার চলে। এই যে দেওয়ান বাড়ি, কদমালি মস্তানের বাড়ির নামায়।
তাহলে তো বোঝা যায় যে মাগডালের এখানে এই সাপ আরও আছে।
খুবই বিপজ্জনক, খুবই বিপজ্জনক মাগডাল। মাগডালের মানুষ বিপদে আছে রাসেল ভাইপার সাপের জন্য, আতঙ্ক সৃষ্টি করতেছে।
কালকে মারছি এটা 3 হাত।
আরে
ভয়ঙ্কর সাপ, মানুষের আওয়াজ পাই
শ্রীনগর থানার বাগড়িয়া মাগডাল জলিল দেওয়ানের বাড়ির পাশে থেকে গতকালকে একটি সাপ মারা হয়েছিল। আজও আজকে দেখতে পাচ্ছেন এই যে একটি রাসেল ভাইপার সাপ এবং দুটো সাপই একই স্থান থেকে পাওয়া গেছে। অর্থাৎ বোঝা যাচ্ছে যে পদ্মা নদীর পাড়ে এই অঞ্চলে এই ধরনের সাপ আরো অনেক আছে। তো আশা করি সন্ধ্যার পরে যারা এখানে চলাচল করবেন খুব সাবধানে এবং হাতে লাইট দিয়ে চলাফেরা করবেন।
মানুষের আওয়াজ পাওয়ার সাথে সাথে সাপ চলে আসে।
দেখতে পাচ্ছেন সাপটিকে আপনারা
হাই I high রে,
দেখতে পাচ্ছেন।
ওই মাইরালা মাইরালা দৌড় দিব।
বিশাল আছে ভাই, বিশাল আছে, বিশাল আছে, বুঝছো মামা?
ওকে।